বাংলাদেশে চলছে অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তী সরকার চলাকালীন বাংলাদেশে আরও ছাত্র আন্দোলন। শনিবার বাংলাদেশের সুপ্রিম কোর্টের সামনে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের সাত বিচারপতির ইস্তফা চেয়ে আন্দোলনে নামলেন পড়ুয়ারা। বাংলাদেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ইস্তফা চেয়ে আন্দোলনে বাংলাদেশের পড়ুয়ারা। বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠন হলেও ছাত্র আন্দোলন থামার লক্ষণ নেই। শনিবার বাংলাদেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সহ সাত বিচারপতির ইস্তফা চেয়ে আন্দোলনে নামলেন বাংলাদেশের পড়ুয়ারা। আন্দোলনকারী পড়ুয়ারা লাগাতার দাবি তুলছিলেন। অবশেষে প্রবল চাপের মুখে পড়ে পদত্যাগ করলেন বাংলাদেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। শনিবার দুপুরের দিকে পদত্যাগ করেন তিনি। আইন মন্ত্রণালয়ের তরফে এমনটাই জানা গিয়েছে। বাংলাদেশ বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো সূত্রে খবর, বাংলাদেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের সাত বিচারপতির পদত্যাগের দাবিতে শনিবার সকাল থেকে আন্দোলন শুরু করে ছাত্ররা। সুপ্রিম বাংলাদেশ সুপ্রিম কোর্টের সামনে তারা বিক্ষোভ দেখাতে শুরু করেন। বেলা দেড়টার দিকে জানা যায় বাংলাদেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি পদত্যাগ করেছেন। প্রধান বিচারপতির পদত্যাগের পর আপিল বিভাগের দুইজন বিচারপতি পদত্যাগ করেন। তারা হলেন বিচারপতি মোহাম্মদ আবু জাফর সিদ্দিকী ও কাশেফা হোসেন। আইন মন্ত্রণালয়ের মাধ্যমে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে পদত্যাগপত্র পাঠান পাঠিয়েছেন তারা।